সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে সবেমাত্র স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ শেষ হয়েছে। এই প্রক্রিয়ার পর অনেকেরই ভোটার লিস্টের পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বরে পরিবর্তন আসে, কারণ জনসংখ্যা অনুযায়ী অনেক সময় বুথ বা এলাকা পুনর্বিন্যাস করা হয়। তাই আপনার কাছে থাকা পুরনো তথ্য এখন আর সঠিক নাও হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা খুব সহজে ধাপে ধাপে দেখব কিভাবে আপনি অনলাইনে আপনার আপডেটেড বা নতুন পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর খুঁজে পাবেন। প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে দেখুন, যাতে কোনো ভুল না হয়। এর জন্য আপনাকে প্রথমে আপনার মোবাইল ফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। এরপর সার্চ বারে লিখুন ভোটার্স ইসিআই। সার্চ করার সাথে সাথে নিচে আপনার একটি ওয়েবসাইট দেখতে পাবেন, voters dot E C I dot gov dot in. এই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করলেই আপনার সামনে এই রকম একটি পেজ খুলে যাবে। পেজটি খোলার পর একটু নিচের দিকে স্ক্রোল করবেন, সেখানে একটি অপশান দেখতে পাবেন, Search your name in electoral roll, অর্থাৎ বর্তমান ভোটার লিস্টে আপনার নাম খোঁজার জন্য এই অপশনে ক্লিক করতে হবে। আমরা এই অপশনটিতে ক্লিক করছি। ক্লিক করার পর একটি নতুন পেজ আসবে। এখানে নাম খোঁজার কয়েকটি পদ্ধতি আছে, তবে সবচেয়ে সহজ ও নির্ভুল উপায় হল সার্চ বাই এপিক। তাই আপনি এই ট্যাবটি বা অপশনটি সিলেক্ট করবেন। ভাষা সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই, ওটা যেমন আছে তেমনই থাকতে দিন। এরপর এপিক নম্বর লেখা বক্সটিতে আপনার ভোটার কার্ডের নম্বরটি নির্ভুলভাবে টাইপ করুন। এপিক নম্বর দেওয়ার পর নিচের দিকে স্টেট বা রাজ্য অপশনে গিয়ে ড্রপডাউন মেনু থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবেন। এরপর ক্যাপচা কোড যেমন আছে তেমনই দেবেন। যদি বুঝতে অসুবিধা হয়, পাশে থাকা রিফ্রেশ বাটনে ক্লিক করে ক্যাপচা বদলে নিতে পারেন। সবশেষে সার্চ বাটনে ক্লিক করুন। ক্লিক করলেই আপনার প্রাথমিক তথ্য নিচে চলে আসবে। তবে এখানেই শেষ নয়, সম্পূর্ণ ডিটেলস দেখার জন্য, বিশেষ করে আপনার বর্তমান বয়স এবং সঠিক সিরিয়াল নম্বর দেখার জন্য সেখানে থাকা ভিউ ডিটেলস অপশনে ক্লিক করতে হবে। এখন আপনার সামনে যে তথ্যগুলো এসেছে, সেটাই হলো বর্তমান ভোটার লিস্ট অনুযায়ী আপনার লেটেস্ট স্ট্যাটাস। এখানে লক্ষ্য করলে দেখবেন আপনার বয়সটি কিন্তু আপডেট হয়ে গেছে এবং বর্তমান বয়স দেখাচ্ছে। ভোটার তথ্য যাচাইয়ের সময় আপনাদের বাড়িতে যে এনিউমারেশন ফর্ম দিয়েছিল, সেই ফর্মের ওপরে পঁচিশের সাপেক্ষে একটি পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর লেখা ছিল। এখন অনলাইনে আপনি যে নতুন পার্ট ও সিরিয়াল নম্বরটি দেখতে পাচ্ছেন, তার সাথে ওই ফর্মের নম্বরটি মিলিয়ে নিন। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই এটি পরিবর্তিত হয়ে গেছে। এই অনলাইনে দেখানো নম্বরটি হল আপনার চূড়ান্ত ও সঠিক বর্তমান তথ্য। এই যে তথ্যটি আপনি অনলাইনে দেখলেন, এটি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পরের অবস্থা। আজ বা কালের মধ্যেই যখন অফিসিয়ালি ড্রাফট রোল বা খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, তখন আপনি চাইলে তার সাথেও এই তথ্যটি মিলিয়ে নিতে পারেন। তবে অনলাইনে এখন যেটা দেখছেন, সেটাই মূলত আপনার আপডেটেড তথ্য। তাই কোনো বিভ্রান্তি না রেখে এখনই নিজের এবং পরিবারের সবার স্ট্যাটাস চেক করে নিন। তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে সহজেই নতুন সিরিয়াল নম্বর চেক করা যায়। কিন্তু ধরুন চেক করার পর দেখলেন আপনার নামে কোনো বড় ভুল রয়ে গেছে বা আপনার পরিবারের কারো নাম লিস্টেই নেই, তখন আপনি কি করবেন? ড্রাফট রোল প্রকাশের পর এই ভুলগুলো সংশোধনের সঠিক পদ্ধতি কি? এই অত্যন্ত জরুরি বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের পরবর্তী ভিডিওতে। সেই গুরুত্বপূর্ণ তথ্যটি মিস না করতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।